পৌর দলদ সভাপতি সাবেক সভাপতি মহতন বাগুল ভাইকে নেতৃত্বে এই মাত্র এই মহিলা দলের একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে নেতৃত্ব দিয়েছে বিধি আক্তার সালমা আক্তার আক্তার উপস্থিত উপস্থিত হয়েছেন রাজবাড়ি জেলা বিএনপি সাবেক সদস্য ও বড়দের

পঞ্চ উপস্থিত যুবদল এবং স্থানীয় ছেলেদের বা আমার সামনে অবস্থিত সবাইকে আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই কথা শুনতে পাই না কেমন আছেন আপনাদেরকে সবার প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই এই শীতের মধ্যে দুপুরবেলা এবং বিকাল সন্ধ্যাবেলা আপনারা কষ্ট করে এখানে এসেছে বসেছেন এজন্য সবাইকে আগে ধন্যবাদ আপনাদের জন্য একটা করদার কিছু কথা না বললে না আজ দীর্ঘ সতেরো বছর পরে আমরা কথা বলার একটা জায়গা পেয়েছি আমরা সবাই মিলেমিশে যেটাকে ঠিক সেটাকে ঠিক বলতে পারছি পারছি এটাকে ধরে রাখতে হবে আমাদেরকে শেষ হবে মনের মতো নির্বাচন করেছেন মনে আছে এখানে আমার সামনে যারা আছে তারা নির্বাচন তো এক পর্যন্ত এই নির্বাচন করা হয়েছে এ পর্যন্ত এখানে মুরুব্বীরা যারা আছেন তারা জানেন ইলেকশন কাকে বলে ইলেকশনে কি হয় ইলেকশন অসম্ভব সুন্দর জিনিস যেখানে প্রতিটা মানুষ পাঁচ বছর পর পর তাদের ভোটের অধিকারটাকে প্রয়োগ করতে পারে দীর্ঘ সতেরোটা বছর বাংলাদেশের ইতিহাসে এমন মেক্কারজনক সময় আর কখনো আসেনি একটা কথা বলে দিতে চাই আপনাদেরকে আসুন প্রতিজ্ঞাবদ্ধ হই সামনে আমরা এমন সুন্দর একটি দেশ আমাদের পরবর্তী প্রজন্মের জন্য গড়ে তুলব যেটাতে এইগুলা নিয়ে আমাদেরকে কেউ বলতে পারবে যে না আমাদেরকে তোমরা ঠকিয়েছ আমি আপনাদেরকে আজকে কথা দিয়ে গেলাম রাজবাড়ি হবে নিরপেক্ষ একটি জায়গা কথা দিয়ে গেলাম রাজবাড়ির প্রতিটি মানুষের অধিকার হবে আমার অধিকার এর জন্য আমার যা করা প্রয়োজন আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকবো এখানে আজকে আপনাদের ছয় নম্বর ওয়ার্ডের আপনারা প্রতিটা মানুষই কিন্তু আমার অনেক প্রিয় অনেক আপন এবং পরিচিত মুখ তার মধ্যে আমার মিন্টু আছে আমার বন্ধু বন্ধুব এবং মামা আছেন আমার এবং এখানে যারা যারা আছেন সবার সাথে আমার একটা আত্মিক সম্পর্ক আমি সবসময় মনে করে আছে এটা যেন বহাল থাকে সময় আমাকে সবসময় আপনাদের কাছে থাকতে দিবেন আপনাদেরকে যে কোনো ব্যাপারে আমার সাথে বলবেন আমি আপনাদের সাথে থাকবো এখন আমি একটা কথা বলি আমাদের মূল লক্ষ্য হচ্ছে সামনের জাতীয় ইলেকশন আমাদের নেতা রাজবাড়িতে বিপুল ভোটে আলী করে এটাই তো আমাদের মূল উদ্দেশ্য নাকি এটার জন্য আমাদের কি করতে হবে সম্পৃক্ততাটা বাড়াতে হবে আপনারা যারা ছয় নম্বর ওয়ার্ডে আছেন একজনের সাথে আরেকজন গিয়ে দাঁড়ান কষ্টে আছে মানুষ মানুষের সাথে গিয়ে দাঁড়ান মানুষের কষ্ট বোঝার চেষ্টা করুন আমি আপনাদের কথা দিলাম আমি সাথে থাকবো আপনাদের কিন্তু মানুষের সাথে থাকুন এবং সুন্দর একটি পরিবেশ গড়ে তুলুন রাজবাড়ি খুব সুন্দর শহর ছিল আপনারা সবাই যারা আছেন বহুদিন ধরে রাজবাড়িতে জানেন রাজবাড়ি খুব সুন্দর ছিল বিগত পনেরো বছরে রাজবাড়িটা দূষিত হয়েছে সবাই মিলে একসাথে দূষিত পরিবেশটাকে সুন্দর একটি শহর তৈরি করে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য উপহার করি সবাই ভালো থাকবেন করবেন আসুন আমরা সঙ্গবদ্ধ হই আসুন আমরা নিজেদের হাত শক্ত করি আমার আপনার হাত শক্ত হওয়া মানে জননেতা জনাব আলী সাহেবের হাত হওয়া ওনার হাত শক্ত হওয়া মানে আমাদের তরণ্যের অহংকার জনাব তারেক রহমানের হাত শক্ত হওয়া সবাই ভালো থাকবেন জোয়া করবেন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ জনাব তারেক রহমান জিন্দাবাদ আমাদের নেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়াম জিন্দাবাদ সালাম আলাইকুম